মানব সেবাই পরম ধর্ম। জাতীয় ডাক্তার দিবসে চিকিৎসকদের সম্মান জানালো ভারতের মানবাধিকার পরিষদ H R C I. আজ পয়লা জুলাই সারা দেশের মতো নদিয়া জেলার কালীগঞ্জ ব্লকের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানেও যথাযোগ্য মর্যাদায় উপ- উদযাপিত হল জাতীয় ডাক্তার দিবস। এই উপলক্ষে ভারতের মানবাধিকার পরিষদ, Human Rights Council of India H R C I এর পক্ষ থেকে কালীগঞ্জ গ্রামীণ হাসপাতাল, মীরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পলাশী এবং প্রীতিময়ী গ্রামীণ হাসপাতাল পলাশীপাড়ার চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের হাতে শুভেচ্ছা বার্তা, ফুল এবং সম্মাননাপত্র তুলে দিয়ে এক আন্তরিক সম্মান প্রদর্শনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালমান শেখ, নদিয়া জেলা চেয়ারম্যান, ভারতের মানবাধিকার পরিষদ H R C I, Sajidur Mallick, city observer, Kaliganj block, H R C I এর অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন medical officer in charge doctor Shoaib Mondal, Mira প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পলাশী। সংবর্ধনা পেয়ে তিনি অত্যন্ত আনন্দিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন এবং বলেন, এই সম্মান সত্যিই আমাদের উৎসাহিত করে। একজন চিকিৎসক হিসেবে মানুষের পাশে থাকা এবং সমাজের জন্য কাজ করাই আমাদের ব্রত। আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাই এই শুভ উদ্যোগের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আজকের দিনে আমাদের বার্তা। এই মানবিক অনুষ্ঠানে চিকিৎসা কর্মীদের অবদানের স্বীকৃতি দিয়ে ভারতের মানবাধিকার পরিষদের পক্ষ থেকে জানানো হয়, ডাক্তারদের আত্মত্যাগ ও পরিশ্রমের জন্যই আজ কোটি কোটি মানুষ সুস্থ হয়ে উঠছেন। এই শ্রদ্ধা জানানো আমাদের কর্তব্য। তাদের মানবিক মূল্যবোধই সমাজকে এগিয়ে নিয়ে যায়। স্থানীয় মানুষজন, রোগীর পরিবার এবং স্বাস্থ্যকর্মীরাও এই সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রশংসা করেন এবং বলেন, এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে চিকিৎসকদের আরও প্রেরণা যোগাবে। অনুষ্ঠান শেষে জাতীয় সঙ্গীত এবং ডাক্তারদের সেলাম স্লোগানের মাধ্যমে দিবসটির তাৎপর্য তুলে ধরা হয়।
আজ যে কর্মসূচিটা আমাদের ছিল, কর্মসূচিটা হচ্ছে একই জুলাই ন্যাশনাল ডক্টর ডে উপলক্ষে আমাদের Human Right Council of India H R C I এর পক্ষ থেকে সকল টিম মিলে আমরা গেছিলাম কালীগঞ্জ গ্রামীণ হসপিটাল, মীরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, প্রীতিময় গ্রামীণ হসপিটাল। আমরা সেখানে গিয়ে ওখানকার যারা ডক্টর ইনচার্জ আছেন ওনাদের সাথে কথা বলি এবং ওনাদেরকে সম্বর্ধনা জানাই। মানুষকে এটাই বার্তা দেব আমাদের হিউম্যান রাইট অর্গানাইজেশনের তরফ থেকে, আমরা সাধারণ মানুষের পাশে আছি। যেখানে মানুষের উপরে অত্যাচার, অন্যায়, হয়রানি, আইনি সহায়তা, দুর্নীতি, আমাদের টিম এনি টাইম সঙ্গে আছে। কোনো সমস্যা হলে আমাদের টিমকে জানাবেন, আমরা আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করব।